Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা টেট এক্সামের জন্য চারটি বৌদ্ধ সঙ্গীত নিয়ে আলোচনা করব। এখান থেকে তোমরা এক নাম্বার ধরে রাখতে পারো, ঠিক আছে? আশা করি ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, আর এই ভিডিওতে যা লেখা আছে সবগুলো খাতায় লিখে রাখবে। এখান থেকে তোমরা এক নাম্বার ধরে রাখতে পারো, মাস্ট বি ইম্পর্টেন্ট। চারটি বৌদ্ধ সঙ্গীত। তো প্রথম সঙ্গীত প্রথম সঙ্গীত আমি দেখো এখানে যেইভাবে লিখেছি খুব সোজাভাবে লিখেছি, তোমরা মুখস্থ করে রাখতে পারো। আমি যখন লিখছিলাম তখনই শেখা হয়ে গেছে। প্রথম সঙ্গীত, ঠিক আছে, কার আমলে হয়েছিল? অজাত শত্রুর আমলে হয়েছিল। কার আমলে হয়েছিল? অজাত শত্রুর আমলে হয়েছিল। তো কোথায় হয়েছিল? রাজগৃহে তাম্রপর্ণী বা সপ্তপর্ণী গুহায়। এটা মনে রাখবে, কোথায়? রাজগৃহে তাম্রপর্ণী বা সপ্তপর্ণী গুহায়। তো সবাই রাজগৃহে শিখবে, তোমরা সপ্তপর্ণী গুহাও শিখবে, দেখবে পরীক্ষা যদি এটা আসে তোমরা দিতে পারবে। সময়টা দেখো, আমি এখানে দুইটা সময় কেন লিখেছি, কোনো কোনো বইয়ে পাবে ফোর এইট থ্রি আর কোনো কোনো বইয়ে পাবে ফোর এইট সেভেন। দুইটা থেকে যে কোনো একটা আসলে তোমরা লিখে দেবে, উত্তর হয়ে যাবে। তখন সভাপতি কে ছিলেন? মহাকাশ্যপ, ঠিক আছে। তো ওই সময় কি হয়েছিল? এই সময় বুদ্ধের বাণীগুলি তিনটি পিটকে সংরক্ষণ করা হয়, ঠিক আছে। কি কি? একটা বিনয় পিটক, একটা সুত্ত পিটক, একটা হলো অভিধর্ম পিটক। মনে রাখবে যে বিনয় পিটক, সুত্ত পিটক আর একটা কি অভিধর্ম পিটক কখন করা হয়েছিল? যখন প্রথম বুদ্ধ সঙ্গীত হয়েছিল। কোথায় হয়েছিল? রাজগৃহে। তারপর কি দ্বিতীয় সঙ্গীত। তো দ্বিতীয় সঙ্গীত কোন সময় হয়েছিল? দ্বিতীয় সঙ্গীত হয়েছিল কালাশোকের আমলে। কোন সময়? কালাশোকের আমলে। স্থান রাজধানী বৈশালীতে। কোথায়? বৈশালীতে। এখানেও দেখো সময় দিয়েছি আমি দুইটা, তো থ্রি এইট থ্রি আর থ্রি এইট সেভেন। যেহেতু এটা ইতিহাস তাই তোমাদেরকে ধরে ভালো করে বুঝে নিতে হবে। সভাপতি কে ছিল? সব্যকামী, ঠিক আছে, সব্যকামী। কোনো কোনো বই পাবে সবাকামী, ঠিক আছে, এটাও ঠিক, ওকে। তো ওই সময় কী হয়েছিল? ওই সময় যে বুদ্ধ অনুগামীরা ছিল তাদের মধ্যে কি হয়? মতভেদ সৃষ্টি হয়। তৃতীয় সঙ্গীত ওই সময় কী ছিল? ওই সময় কে ছিল? ওই সময় ছিল অশোক। ওইটা অশোকের আমলে হয়েছিল। স্থান পাটলিপুত্র। কোথায়? পাটলিপুত্র। সময় এখানেও সেম দুটো দিয়েছি, তোমরা নিজেদের মতন যদি যেটা থাকে পরীক্ষার মধ্যে এটাই লিখবে। টু ফাইভ ওয়ান আর টু ফিফটি মনে রাখবে, যে কোনো একটা দিবে, ডাবল কিন্তু দিবে না। এগুলো কিন্তু খ্রিস্টপূর্বে হবে, খ্রিস্টাব্দ হবে না। সভাপতি এটা মোগালিপুত্র হবে, ঠিক আছে। এটা কি হবে? মোগালিপুত্র। আমি লিখে দিচ্ছি মোকার গা, মোগালি, মোগালিপুত্র, ঠিক আছে, এটা হবে মোগালিপুত্র হবে, ওকে। তো তার একটা নাম আছে, তার একটা নাম হলো উপগুপ্ত। কোনো কোনো বইয়ে উপগুপ্ত পাবে, মনে রাখবে। একটা লাগবে মোগালিপুত্র তিষ্য, আরেকটা কী লাগবে? উপগুপ্ত লাগবে। ভালো করে মুখস্থ করে রাখবে। আর ওই সময় কী হয়েছিল? ওই সময় বৌদ্ধ অনুগামীরা কী হয়েছে, তাদের মধ্যে যে পার্থক্য হয়েছিল সেটা দূর হয়েছিল ওই সময়।
তারপর চতুর্থ সঙ্গীত, এই যে চতুর্থ সঙ্গীত আছে এটা কোন সময় হয়? এটা হয়েছিল কনিষ্কের আমলে। কোন সময় হয়েছে এটা? এটা হয়েছিল কনিষ্কের আমলে, মানে লাস্ট, মানে সরি লাস্ট। এই যে চতুর্থ সঙ্গীত হলো লাস্ট। এই যে লাস্ট মানে চতুর্থ সঙ্গীতটা, এটা হয়েছিল কনিষ্কের আমলে। কখন? কনিষ্কের আমলে। স্থান কাশ্মীর বা জলন্ধর। পরীক্ষার মধ্যে একটা আসবে, কাশ্মীর অথবা জলন্ধর, মনে রাখবে। তো সভাপতি কে ছিল? বসুমিত্র। সময় বাহাত্তর খ্রিস্টাব্দে, ঠিক আছে। তো এই সময় খুব ইম্পর্টেন্ট কী হয়েছিল? এই সময় যে বুদ্ধ অনুগামীরা ছিল তারা কি? তারা হীনযান এবং মহাযান এই দুইভাবে বিভক্ত হয়েছিল, ঠিক আছে। কি? হীনযান এবং মহাযান এই দুইভাবে বিভক্ত হয়েছিল। এই হীনযান কি আর মহাযান কি এটা আমরা পরবর্তী যখন বুদ্ধ সম্পর্কে আলোচনা করব শিখব, ঠিক আছে। তো আজকে এই যে ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম, ঠিক আছে, মানে এই যে টপিকটা চারটি বৌদ্ধ সঙ্গীত, এখানে কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট, এখান থেকে এক নাম্বার আসবেই আসবে, মনে রাখবে, এখান থেকে কিন্তু এক নাম্বার আসবেই আসবে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, আর আমি যেভাবে লিখেছি এইভাবে খাতায় লিখে রাখবে, তাহলে কি হবে, মনে থাকবে। আর মনে রাখবে সেলফ নোট, সেলফ নোট মানে নিজের বানানো নোট মানে কি, পরীক্ষার জন্য একটা ব্রহ্মাস্ত্র, ঠিক আছে। যতই বই পড়ো তোমাদের মতো করে লিখবে, লিখে রাখবে, দেখবে তোমরা অনেক কিছু শিখতে পারো। এটা কিন্তু আমি আমার মতো করে লিখেছি, আমার শেখা হয়ে গেছে। যখন তোমরা তোমাদের মতো করে লেখো তোমাদেরও শেখা হয়ে যাবে। তো যারা যারা প্রথম থেকে লাস্ট অবধি এই ভিডিও দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি তোমাদের কাছে এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা অনেক গ্রুপে, ফেসবুকে, ইনস্টাগ্রামে শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।